হামজাজের ই, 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 বাজের বি, বাজের বি, বাজের বি, বাজের বি, বাজের বি। সবাই বলেন, আবার বলেন, আবার বলেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাজের তি, তাজের তি, তাজের তি। তা একটু শক্ত, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। এই সামনে যে দুই দাঁত, এর গোড়ার সাথে লাগবে। তা, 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 তাজের তি, তাজের তি, সাজের সি, সাজের সি, সাজের সি। সা পাতলা, জিহ্বার আগা সামনের দুই দাঁতের আগার সাথে। সাজের সি, সাজের সি। এই সার সিনির উচ্চারণ পার্থক্য রাখতে হবে, বুঝছেন? সা পাতলা, সাজের সি, সাজের সি। জিমজের জি, জিমজের জি, হাজের হি, খজের খি, দালজের দি, জালজের জি, রাজের রি, জজের জি। জের সর্বদা রস্বীকার, যে হরফের পরেই আসুক এর কোনো ভাগ নাই, রস্বীকার গ্রহণ করবেই করবে, বুঝছেন? সিনজের সি, শিনজের শি, সজ্জের সি, দজ্জের দি, দজ্জের দি, তজের তুই, রজের রি। এই জ পাতলা, জিহ্বার আগা সামনের দুই দাঁতের আগার সাথে লাগবে, বুঝছেন? রজের রি, রজের রি, রজের রি। আইনজের ই, গইনজের গি, ফাজের ফি, কফজের কি, কফজের কি, কফজের কি, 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 কা কি কু, কা কি কু, কা কি কু, কা কি কু, কা কি কু। এই শব্দটা আনতে হবে, যতক্ষণ পর্যন্ত না হবে উচ্চারণ সঠিক হবে না। কাবজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we. ব আর ভর ঘিরান আসবে, ডাইরেক্ট ব না, ডাইরেক্ট ব না, ঠিক আছে? ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we, ওয়াউজের we. ওয়াউজের ই বলে, ই বললে ভুল, ইয়াজের ই, হ্যাঁ ইয়াজের ই রস্যই হয়ে গেল, কিন্তু ওয়াউজের we, ওয়াউজের we. হাজের হি, হাজের হি, হামজাজের ই, ই, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই। এই যে আমাদের জেরের উচ্চারণ, তাই না? এবার ডাক্তার চাচা কি অসুস্থ আজকে নাকি? ডাক্তার চাচা বলেন, যদি হামজার পরে আলিফের পরে পেশ হয় তাহলে কি হবে? হামজা পেশ উ, হামজা পেশ উ। সুমন ভাই বলেন, আলিফ কখন আলিফ থাকে আর কখন হামজা হয়? বলেন।
যখন জের আলিফ জবর জের জবর পেশ থাকে তখন হামজা।
হ্যাঁ মাশাআল্লাহ। আর যখন খালি থাকে আলিফ, খালি থাকলে আলিফ, আর যদি জবর জের পেশ থাকে তাহলে তার নাম কি হবে? হামজা। তাহলে এবার আমরা পেশ লিখতে পারি, তাই না? হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জ পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গলার মধ্যে উ, আইন পেশ উ, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, ফু। এই দাঁতটা ঠোঁটের পেটের সাথে লাগাইতে হবে। ফু, ফা পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু। এটা একটু ক্রিটিক্যাল। ওয়াও পেশ ভু, ওয়াও পেশ ভু না, কিন্তু রস্য না, ভু, ওয়াও পেশ ভু, ওয়াও পেশ ভু। মাশাআল্লাহ। এবার দেখেন হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, আলিফ আর হামজা ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। ইংরেজি বর্ণমালা ডাইরেক্ট you না, হবে ইউ. ইউরে অর্ধেক করে বলতে হবে you, you. ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. ইয়াটা মূলত জিহ্বার দুই পাশ চলে যায়, মাঝখানের তো দুই পাশে, বুঝছেন? ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, মানে ইয়া দুইটা তো, বুঝছেন? আচ্ছা, তাইলে আমরা জানলাম হরকতের পরিচয়। হরকত কাকে বলে? হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়? মাশাআল্লাহ, আমরা পড়ছি জবর দিয়ে পড়ছি, জবরে আকার হয়, কিন্তু নয়টা হরফ আকার গ্রহণ করে না, তাই না? এরপরে আমরা জানছি জেরে রস্বীকার হয়। জেরে কি হয়? রস্বীকার, এবং প্রত্যেকটা হরফই রস্বীকার হয়, তাই না? আর পেশে রস্বীকার, পেশে রস্বীকার, প্রত্যেকটা হরফই রস্বীকার হয়, বুঝছেন? এখন এই হরকতে সালাসা, সালাসা মানে তিন, তিনটি হরকতের উচ্চারণ প্র্যাকটিস, মৌখিক উচ্চারণ জড়তা কাটানোর জন্য একটা হরফ দিয়ে তিনটা উচ্চারণই করতে হবে হরকতের, বুঝছেন? তাকে বলে হরকতে সালাসা। যেমন আ ই উ, আ ই উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। ছোটকালে আমরা যারা এই যে বাগদাদি কায়দা পড়ছি, বা বু বি, এইভাবে পড়ছি না, এই টান দিয়ে পড়া যাবে না, কারণ এটা তো হরকত। হরকতের উচ্চারণ কি করে করতে হবে? তাড়াতাড়ি। বা বি বু, তা তি তু, সা সি সু, যা জি জু, হা হি হু, গলার মধ্যে হা হি হু, খ খি খু, দা দি দু, রা রি রু, র রি রু, র রি রু। তাহলে কখনো আমরা র কে আকার পড়বো না, র জবর রা পড়বো না, কি পড়বো? র জবর রা। ঝ জি ঝা জি ঝু, ঝা জি ঝু, সা সি সু, সা শি সু, সা সি সু, দ দি দু, ত তি তু, র জি জু, আ ই উ, গ গি গু, ফা ফি ফু। কে সে পাখি ভাই কষ্ট হয়ে গেছে? রোজা তো আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দেখেন কষ্টকে কষ্ট মনে করলে কষ্ট, বুঝছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহদের দোয়া করেন ত্রিশটা দিন আমার এমন হবে না রুটিন, সকাল আটটার থেকে রাত নয়টা পর্যন্ত আমি কোনো ফিরি না। যদি
কষ্ট হচ্ছে না, পড়া ছাড়েন দুপুর করলে কতটা?
হ্যাঁ বুঝছেন তো, আল্লাহর রহমতে দোয়া করেন যেন সুস্থ থাকি এবং আপনারাও সুস্থ থাকেন, যেন আমাদের এই পড়াটা সাতাইশ রমজান অবধি আমরা নিতে পারি এবং সবাই একসাথে কোরআন ধরতে পারি, তাই না? আর কোরআন ধরে বসে থাকলে হবে না, কোরআনকে খতম দিতে হবে আর নুরানিতে পরীক্ষা দিতে হবে, বুঝছেন? এইখানে পরীক্ষা ভয় নেই, বাইরে নিয়ে না, এইখানে হুজুরদের আইনে, বোর্ডের তো হুজুর আইনে পরীক্ষার পরীক্ষা রেজিস্ট্রেশন করায় ইনশাল্লাহ পারবেন। ইনশাল্লাহ নিয়ত করেন যে আল্লাহ তুমি এবার কারি না বানায় মৃত্যু দিয়ে না, অবশ্যই আপনি পারবেন কারি হতে। তো কোন পর্যন্ত গেলাম? আইন পর্যন্ত। গ গি গু ফা ফি ফু ক কি কু কা কি কু লা লি লু, মানে আকার হলি লা, জের হলি লি, তাই না? রস মানে পেশ হলি লু। এবার মা মি মু, না নি নু, ওয়া উই ভু, ওয়া উই ভু, হা হি হু, আ ই উ, ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া ই you, yeah E you, yeah direct প্রথমবার ইয়া, প্রথমবার কি ইয়া ই ইউ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই।